তো চায়নায় আমি যেই কমিউনিটিতে থাকি, এই কমিউনিটিটা আসলে দেখতে কেমন, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা টেসলা মডেল ওয়াই দাঁড়ায় আছে। এইটা হচ্ছে আমার সেই কমিউনিটি। আপনার এটাকে বলা হয় wangke Cheng, আপনার ইংলিশে উচ্চারণ করতে গেলে দেখছেন যে ওয়ানকে সিটি। আপনার এই সব এরা হচ্ছে ওয়াইমাই অর্ডার করে, তো এখান থেকে ডেলিভারি করবে, ভেতরে যায়। এরা ভেতরে বাইক নিয়ে যাইতে পারে না, তো আপনার এখানে বাইক রেখে যাইতে হয়। সব এগুলো ডেলিভারি ম্যান। তো এটা হচ্ছে এন্ট্রান্স। এখানে আমার ফেস লক আছে, এই যে ফেস দেখতে পাচ্ছেন, এটা দিয়ে খুলে গেল। তো ভেতরে যাব। এই যে এটা হচ্ছে বিল্ডিং নাম্বার টু। এই বিল্ডিং নাম্বার টু এরই আমি হচ্ছে চার নাম্বার তলায় থাকি। Building number four, building number one. এগুলো আসলে সব হচ্ছে সিঙ্গেল অ্যাপার্টমেন্ট। তো একটা রুম, একটা লিভিং রুম, একটা কিচেন। যদিও ওই সামনাসামনি যেটা সোজাসুজি যেই অ্যাপার্টমেন্টটা আছে, এটা হচ্ছে লিভিং রুম প্লাস বেডরুম একসাথে মিক্স। ওই সাইডে আপনার সব পার্কের মতো ছোট জায়গা। তো আমি এদিক দিয়ে ঢুকে যাই, এটা আমার জন্য কাছে। এই সাইডের এলিভেটর দিয়ে চলে যাব। এই যে গ্রিন কালার যে বক্সগুলো রাখা আছে, এগুলো হচ্ছে সব প্যাকেজ, কোয়াইতে যেগুলো আসে। কোনো প্যাকেজ যদি অনলাইন থেকে অর্ডার করি তাহলে ওইখানে আসবে, ওখান থেকে কালেক্ট করতে হয়। সে লিফট, লিফট দিয়ে আমি চলে যাব আমার তলায়।